আসসালামু আলাইকুম। আমাদের ডিজিটাল মেশিনের কার্যক্রম কিন্তু চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিছুদিন সময় আর মাত্র কিছুদিনের মধ্যে আমাদের মেশিন চালু হয়ে যাবে। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে মনে করেন প্রোডাক্ট নিচ্ছেন, ইতিমধ্যে আমরা এতদিনও নিজেরা প্রোডাক্ট করে দিচ্ছি, কিন্তু মেশিনটা আমাদের ছিল না। তো আমাদের মেশিন কিন্তু অলরেডি চলে এসেছে। দেখেন এগুলো সব মনে করেন এই মেশিনটা আসছে একেবারে হ্যান্ড ফিটিং, ঠিক আছে, একদম নতুন কিন্তু। এই দেখেন, এদিক দিয়ে দেখেন সম্পূর্ণ নতুন। হ্যাঁ, এগুলা আশা করা যায় যে 10-15 দিনের ভিতরেই কমপ্লিটলি চালু হয়ে যাবে। হ্যাঁ, একদম যে নতুন ভার্সনটা আছে, একেবারে নতুন ভার্সনের কিন্তু এটা দিয়া প্রায় আলহামদুলিল্লাহ আমরা পার ডে প্রচুর পরিমাণ এটার মনে করেন যে ডেলিভারি পাবো। হ্যাঁ, অনেক অনেক গজ কাপড় আমরা এখান থেকে দিতে পারবো। আমরা এখনো প্রি অর্ডার কোনো অর্ডারে মাল করছি না। আমাদের যে ডিজিটাল নিজস্ব প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা আপাতত এটা দিয়ে প্রোডাকশনে যাবো। তো ইনশাল্লাহ আমরা এতদিন যতটুকু পারছি মনে করেন যে আপনাদেরকে সেভ করে দিছি। এখন থেকে যেহেতু মেশিন আমাদের নিজস্ব মেশিন চলে আসছে, আমরা আলহামদুলিল্লাহ আরও সেভ করে আপনাদেরকে দিতে পারবো। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যে আলহামদুলিল্লাহ আমরা যেভাবে আপনাদেরকে সার্ভিসটা দিচ্ছি যেন শতভাগ স্বতঃস্ফূর্ত হয়ে আরও বেশি রিজনেবল একটা প্রাইস আপনাদের জন্য করে দিতে পারি। এতদিন মনে করেন যে অন্যের মেশিন দিয়ে মাল করাই দিছি, মেশিনের লাভ দিতে হতো তাকে, এখন সেই লাভটা তাকে দিতে হবে না, আমরা আমাদের যে লাভ আছে এখানে আমরা পর্তা কমাই দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা হচ্ছে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবসময় সেরা জিনিসটাই আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।